RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির ৫৯ নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। আজকের ভিডিওতে আমি পাঠ্য বইয়ের ৫৯ নং পৃষ্ঠার স্থানীয় প্রাণীর হারিয়ে যাওয়া এই অংশ থেকে পড়াবো। এর আগের অংশ পর্যন্ত বিস্তারিত আলোচনা তোমরা পূর্ববর্তী পার্টের ভিডিওগুলিতে পেয়ে যাবে, অবশ্যই ভিডিওগুলি দেখে নিও। তো এখানে দেখো হেডিং করা হয়েছে স্থানীয় প্রাণীর হারিয়ে যাওয়া। আমাদের আশেপাশে যে সমস্ত স্থানীয় প্রাণীরা রয়েছে তারা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। কিভাবে হারিয়ে যাচ্ছে তার একটা ধারণা আমরা পাঠ্য বইয়ের এই অংশে পাবো। দেখো এখানে কি বলা হচ্ছে, মিনার কাকুর সঙ্গে অনিক বাজারে গেল, মাছ চিনবে। বাজারে অনেক রুই, কাতলা, বাটা, গ্রাস কার্প আছে। এসব মাছের নাকি চাষ হয়। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে এমন কয়েকটা মাছের নাম লেখো যাদের চাষ হয়, তার উত্তর হবে রুই, কাতলা, বাটা, গ্রাস কার্প ইত্যাদি। পুঁটি, মৌরলা, খোলসে, বেলে কম, অর্থাৎ পুঁটি, মৌরলা, খোলসে, বেলে এই মাছগুলো বাজারে কম উঠেছে, এদের চাষ করা হয় না। কেন কম উঠেছে? কারণ এগুলোর চাষ করা হয় না, এগুলো বিভিন্ন খাল বিল পুকুর থেকে ধরে আনা হয়। এই কারণে এই সমস্ত মাছের সংখ্যা বাজারে কম। আর যে সমস্ত মাছের বাণিজ্যিকভাবে চাষ করা হয় সেই সমস্ত মাছ বাজারে বেশি উঠেছে। যদি পরীক্ষায় প্রশ্ন আসে এমন কয়েকটি মাছের নাম লেখো যেগুলোর চাষ করা হয় না, উত্তরে লিখবে পুঁটি, মৌরলা, খোলসে, বেলে ইত্যাদি। এরপর বলা হচ্ছে শোল, শাল, ল্যাটা, বোয়াল খুব কম, এরা শিকারি মাছ, চাষ করা মাছের ছানাদের খেয়ে নেবে, তাই এদের বিশেষ করে মারা হয়। দেখো কোনো পুকুরে যদি শোল, শাল, ল্যাটা, বোয়াল এই মাছগুলো থাকে কিছু পরিমাণে, আর সেই পুকুরে যদি মাছের চারা অর্থাৎ ছোট মাছ চাষের জন্য ছাড়া হয়, তাহলে এই শোল, শাল, ল্যাটা, বোয়াল এই মাছগুলো সেই ছোট চারা মাছগুলোকে খেয়ে ফেলে, কারণ এরা শিকারি মাছ। তাই যে পুকুরে মাছের চাষ হয় সেই পুকুর থেকে এই শিকারি মাছগুলোকে সরিয়ে ফেলা হয় বা মেরে ফেলা হয়, যাতে তারা চারা মাছ খেয়ে ফেলতে না পারে। তাহলে যদি তোমাদের প্রশ্ন করা হয় কয়েকটা শিকারি মাছের নাম লেখো, উত্তরে লিখবে শোল, শাল, ল্যাটা, বোয়াল ইত্যাদি।
অনিক ভাবল কিছুদিন পরে কি আর এসব মাছ দেখা যাবে? স্কুলে এসে সকলকে সে কথা বলল। দিদিমণি বললেন, ঠিক ভেবেছ, কিছুদিন পরে এগুলো হয়তো থাকবে না। অর্থাৎ যে সমস্ত মাছের চাষ করা হয় না বা যে সমস্ত মাছ প্রতিনিয়ত মেরে ফেলা হচ্ছে, সেই মাছগুলোর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। হয়তো কিছুদিন পর এই মাছগুলো আর থাকবে না। দয়াল বলল, ছোট ডোবা পুকুরে রুই কাতলা চাষ হয় না, সেখানে আগে শোল চ্যাং থাকতো, কিন্তু মাঠ থেকে কীটনাশক ধোয়া জল যাচ্ছে সেখানে, তার ফলে মরে যাচ্ছে মাছ। তাহলে দেখো, ছোট ডোবা বা পুকুরের মাছ মরে যাচ্ছে কেন? আমরা কৃষিক্ষেত্রে ভীষণ পরিমাণে কীটনাশকের ব্যবহার করছি বা বিষ, এই বিষ বর্ষার জলে ধুয়ে সেই জলটা কোথায় আসছে? এই ছোট ডোবা বা পুকুরে আসছে। এই কারণে সেই বিষে পুকুরের মাছ বা ডোবার মাছ মারা যাচ্ছে। এই কারণে এই ধরনের মাছের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এবারে চলে আসছি 60 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে শুধু তো মাছ নয়, আরও অনেক জীবজন্তুই কমে গেছে। শকুনরা মরা জন্তুর মাংস খেত, পরিবেশে দুর্গন্ধ হতো না। এখন গরুদের ব্যথা কমানোর ওষুধ দেওয়া হয়, তাই তাদের মাংসেও বিষ। মথন বলল, শকুনরা সেই মাংস খেয়ে হারিয়ে যাওয়ার মুখে? দিদিমণি বললেন, হ্যাঁ। যদি পরীক্ষায় প্রশ্ন আসে শকুন হারিয়ে যাচ্ছে কেন, তাহলে উত্তর লিখবে শকুনরা মরা জীবজন্তু, মরা গরুর মাংস খেত, কিন্তু এখন গরুকে ব্যথা কমানোর ওষুধ দেওয়া হয়, এর ফলে গরুর মাংস বিষাক্ত হয়ে যাচ্ছে। এই মাংস খেয়ে শকুন হারিয়ে যাওয়ার মুখে। এরপর দিদিমণি বললেন, অনেক গাছও শেষ হয়ে যাচ্ছে। এমনি ফাঁকা জায়গা পড়ে থাকলে অনেক রকম গাছ গজায়, কিন্তু সব জায়গা পরিষ্কার করে চাষ হচ্ছে। অর্থাৎ এমনি পড়ে থাকা জায়গাগুলো আর এমনি পড়ে থাকছে না, সেই জায়গাগুলোর গাছপালা কেটে সেখানে চাষ করা হচ্ছে। কেন চাষ করা হচ্ছে? কারণ দিনের পর দিন জনসংখ্যা বেড়ে যাচ্ছে, সেই জনসংখ্যার খাদ্যের যোগান দেওয়ার জন্য বেশি পরিমাণে জায়গায় চাষ করা হচ্ছে। এর জন্য ফেলে রাখা জায়গা আর নেই বললেই চলে যে তাতে কোনো গাছ জন্মাবে। এর ফলে হারিয়ে যাচ্ছে সর্পগন্ধা, মেহেন্দি, মুক্তঝুরি এইসব ঔষধি গাছ। যদি পরীক্ষায় প্রশ্ন আসে কয়েকটা ঔষধি গাছের নাম লেখো যেগুলো হারিয়ে যাচ্ছে, উত্তরে লিখবে সর্পগন্ধা, মেহেন্দি, মুক্তঝুরি ইত্যাদি।
বড়দের কাছে জিজ্ঞাসা করে জানার চেষ্টা করো গত 50 বছরে জীববৈচিত্র্যে আর অন্য বিষয়ে কি কি পরিবর্তন হয়েছে। একজন দিদিমণিকে প্রশ্ন করলো, দিদি জীববৈচিত্র্য কি? দিদিমণি বললেন, এই যে আমাদের চারপাশে নানা রকম উদ্ভিদ আর প্রাণী দেখি, সেটাকে বলে জীববৈচিত্র্য। তাহলে জীববৈচিত্র্য কাকে বলে যদি পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসে উত্তর লিখবে, এই যে আমাদের চারপাশে নানা রকম উদ্ভিদ আর প্রাণী দেখি সেটাকে বলে জীববৈচিত্র্য। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে বলাবলি করে লেখো। কি বলা হচ্ছে? গত 50 বছরে তোমার কাছাকাছি অঞ্চলের পরিবেশে বিভিন্ন পরিবর্তন বিষয়ে খোঁজ নিয়ে আলোচনা করে লেখো। এগুলো তোমরা যে নির্দিষ্ট অঞ্চলে বাস করো সেই অঞ্চল অনুযায়ী লিখলে সব থেকে ভালো হয়। নিজস্ব অভিজ্ঞতা অনুযায়ী এগুলো লিখবে, অত্যন্ত সহজ। এটা আমি যেমনটা লিখেছি তেমনটাই লিখতে হবে এমন কোনো কথা নেই। এই উত্তরগুলো থেকে তোমরা ধারণা নিতে পারো, তবে আমি চাইবো যে তোমরা নিজেদের অভিজ্ঞতা থেকে এগুলো লেখো। দেখো গত 50 বছরে কি কি পরিবর্তন হয়েছে। জনসংখ্যা খুব বেড়েছে, তাতে স্থানীয় জীবদের কি সুবিধা কি অসুবিধা হয়েছে। বাড়িঘর বেশি তৈরি হয়েছে, রাস্তাঘাট বেশি তৈরি হয়েছে, গাছপালা কাটা হচ্ছে, বন্য প্রাণীদের বাসস্থান কমছে। প্রাণীর সংখ্যা কি হয়েছে? কিছু প্রাণী খুব কমেছে, তাতে স্থানীয় জীবদের কি সুবিধা অসুবিধা হয়েছে? প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। উদ্ভিদ, জলাশয়, কৃষিজমি এগুলো কি হয়েছে? খুব কমেছে। এর ফলে কি হচ্ছে? উদ্ভিদ কমে যাওয়ায় প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, জলাশয় কমে যাওয়ায় জল সংকট হচ্ছে, বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, কৃষিজমি কমে যাওয়ায় খাদ্য সংকট দেখা দিচ্ছে। দেখো কৃষিজমি কেন কমে যাচ্ছে? প্রথমে তো যে সমস্ত ফাঁকা জায়গাগুলো পড়েছিল আগে সেগুলোকে গাছপালা কেটে দিয়ে পরিষ্কার করে আগে চাষ করা হচ্ছে। তারপরে আবার দেখা যাচ্ছে যখন জনসংখ্যা আরও বেড়ে যাচ্ছে তখন সেই চাষের জমিগুলোকে বন্ধ করে সেখানে ঘরবাড়ি তৈরি হচ্ছে। এর ফলে কৃষি জমি কমে যাচ্ছে, তাতে কি হচ্ছে? খাদ্য সংকট দেখা দিচ্ছে। রাস্তা কি হয়েছে? খুব বেড়েছে, এর ফলে কি হচ্ছে? যাতায়াতের সুবিধা হচ্ছে, তবে গাছপালা কাটায় প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। বিদ্যুতের খুঁটি খুব বেড়েছে, এর ফলে কি হচ্ছে? প্রত্যন্ত অঞ্চলের মানুষ বিদ্যুতের সুবিধা পাচ্ছে। কারখানা খুব বেড়েছে, এর ফলে কি হচ্ছে? মানুষের কর্মসংস্থান হচ্ছে, তবে কলকারখানার ধোঁয়া, দূষিত বর্জ্য পরিবেশ দূষণ ঘটাচ্ছে।
যানবাহন খুব বেড়েছে, এর ফলে মানুষের যাতায়াতের সুবিধা হচ্ছে, তবে পরিবেশ দূষণ বাড়ছে। রাসায়নিক সার ব্যবহার, এটা কি হয়েছে? খুব বেড়েছে, এর ফলে কি হচ্ছে? ফসলের উৎপাদন বাড়ছে, তবে মাটির গুণগত মান নষ্টের পাশাপাশি কাছাকাছি থাকা জলের উৎস দূষিত হচ্ছে। কীটনাশক ব্যবহার কি হয়েছে? খুব বেড়েছে, বলবার অপেক্ষা রাখে না। এর ফলে কি হচ্ছে? কৃষির উন্নতি হচ্ছে, তবে মাটি দূষণ, জলদূষণ বাড়ছে, বিভিন্ন উপকারী জীব মারা যাচ্ছে। অন্যান্য বিষয়, মোবাইলের অত্যধিক ব্যবহার, বিভিন্ন যন্ত্রপাতির ব্যবহার বেড়েছে, এর ফলে কি হচ্ছে? মোবাইল টাওয়ার থেকে নির্গত তরঙ্গের জন্য ছোট পাখির সংখ্যা কমে যাচ্ছে। এবারে চলে আসছি 61 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে জীব বৈচিত্র্যের বিষয়ে এঁকে আর লিখে তোমার পছন্দ মতো একটা পোস্টার তৈরি করো। এটা তোমরা নিজেরা চেষ্টা করবে। বিভিন্ন প্রাণী, বিভিন্ন উদ্ভিদের ছবি এঁকে পোস্টার তৈরি করতে হবে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 62 নং পৃষ্ঠায়। এখানে পশ্চিমবঙ্গের নদী মানচিত্র রয়েছে। এই মানচিত্রটা ভালো করে দেখবে, পশ্চিমবঙ্গের কোথা থেকে কোন নদী প্রবাহিত হয়েছে সেটা ভালো করে বুঝবে, নদীগুলোর নামগুলো ভালো করে পড়বে। দেখো এখানে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম নির্দিষ্ট করে দেওয়া আছে। পশ্চিমবঙ্গের যে ম্যাপ, তার উপরের দিকটা হলো উত্তর দিক, নিচের দিকটা হলো দক্ষিণ দিক, বা পাশের দিকটা পশ্চিম দিক এবং ডান পাশের দিকটা পূর্ব দিক। এই মানচিত্রটা তোমরা ভালো করে দেখবে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 63 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে জমির ঢাল বা ভূমির ঢাল। জমির ঢাল বা ভূমির ঢাল বলতে কি বোঝানো হচ্ছে? জমিটা উঁচু থেকে নিচুর দিকে কোন দিকে গেছে, উঁচু থেকে যে নিচুর দিকে সেটাকেই বলা হয় ঢাল। দেখবে উঠোনে গিয়ে যদি এক বালতি জল ঢেলে দাও তাহলে যে দিকটা ঢালু অর্থাৎ যে দিকটা নিচু সেই দিকটায় জলটা বয়ে চলে যাবে। জল বা নদীর ধর্ম হলো যেদিকে ঢালু সেই দিকে প্রবাহিত হওয়া। তো আমরা এই অংশে জমির ঢাল বা ভূমির ঢাল সম্পর্কে জানবো। এখানে দেখো কি বলা হচ্ছে, বৃষ্টি থামার পর অন্তরা বেরোলো, স্কুলে যাবে। পরে রফিকুলের সঙ্গে দেখা, হাঁটতে হাঁটতে ওরা কালভার্টের কাছে পৌঁছে গেল। কালভার্টের উপর দুজন লোক বসে আছে, তলার পাইপ দিয়ে জল যাচ্ছে উত্তর থেকে দক্ষিণের মাঠে। ভালো করে বোঝো, জল উত্তর থেকে দক্ষিণের মাঠে যাচ্ছে, তাহলে আমরা বুঝতেই পারছি উত্তর দিক থেকে যেহেতু দক্ষিণ দিকে জল যাচ্ছে তাই উত্তর দিকটা উঁচু আর দক্ষিণ দিকটা নিচু। তাহলে ঢাল কোন দিকে? উত্তর থেকে দক্ষিণ দিকে। সেটা দেখে রফিকুল বলল, দেখ, দক্ষিণের মাঠটা উত্তরের মাঠটার চেয়ে নিচু, উত্তরের সব জলই যাচ্ছে দক্ষিণে, তার মানে জমির ঢাল উত্তর থেকে দক্ষিণে। অন্তরার বেশ মজা লাগলো। স্কুলে গিয়ে সে এসব বলল। স্যার বললেন, সবাই নিজেরা দেখবে, এখানকার জমির ঢাল বা ভূমির ঢাল বুঝতে পারবে। তোমরা নিজেরা খেয়াল করলেই জমির ঢাল বা ভূমির ঢাল বুঝতে পারবে। দেখবে কোন দিক থেকে কোন দিকে জল যাচ্ছে। যেদিক থেকে অন্য দিকে জল যাবে তাহলে বুঝবে যেদিক থেকে জল যাচ্ছে সেটা হলো উপরের দিক, আর যেদিকে জল যাচ্ছে সেটা হলো নিচের দিক। পশ্চিমবঙ্গের নদী মানচিত্রটা দেখছিল আকাশ। সে বলল, নদীগুলো উত্তর থেকে দক্ষিণে আসছে, তাহলে উত্তর থেকে দক্ষিণে ঢাল, এ তো বোঝাই যাচ্ছে। অশেষ বলল, দামোদর পশ্চিম থেকে পূর্বে এসেছে, তারপর দক্ষিণে গিয়ে গঙ্গায় মিশেছে, তাই না স্যার? স্যার বললেন, তবে যেখানে দামোদর মিশেছে সেখানে ওই নদীটার নাম হুগলি নদী। তাহলে দামোদর নদী যেখানে গঙ্গায় গিয়ে মিশেছে সেই জায়গাটাকে কি বলা হচ্ছে? হুগলি নদী। এর আরেক নাম ভাগীরথী হুগলি। অনেকে অবশ্য একে গঙ্গা বলেন। এই প্রশ্নটা পরীক্ষায় আসতে পারে যে দামোদর নদী যেখানে গিয়ে মিশেছে সেই জায়গায় ওই নদীটার নাম কি? উত্তর হবে হুগলি নদী। অন্তরাও নদী মানচিত্রটা দেখছিল। সে বলল, নদীগুলো উত্তর থেকে দক্ষিণে বা পশ্চিম থেকে পূর্বে গেছে, তাহলে ভূমির ঢাল উত্তর থেকে দক্ষিণে আর পশ্চিম থেকে পূর্বে। এটা তোমরা মানচিত্রে খেয়াল করবে, পাশে বইটা অবশ্যই দেখবে আগের পৃষ্ঠাতে যে নদী মানচিত্রটা রয়েছে, তাহলে তোমরাও এটা বুঝতে পারবে। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে হেডিং করা হয়েছে মানচিত্রে উঁচু জায়গা নিচু জায়গা। কি বলা হচ্ছে? রফিকুল বলল, স্যার মানচিত্রে চিহ্ন দিয়ে ভূমির ঢাল বোঝানো যায়? স্যার বললেন, ভেবে দেখো, একদিকটা উঁচু আর একটা দিক নিচু, এটা দেখাতে হবে। নানান রকম রং ব্যবহার করলে কি সুবিধা হতে পারে? একটা জিনিস বোঝো, উঁচু দিকটা একটা রং দিয়ে বোঝাবো আর নিচু দিকটা একটা রং দিয়ে বোঝাবো, তাহলেই তো হয়ে গেল, বিষয়টা সহজ হবে। অন্তরা বলল, হ্যাঁ স্যার, উঁচু জায়গা একটা রঙে দেখাবো, নিচু জায়গা অন্য রঙে দেখাবো। স্যার বললেন, বেশ, আজ তোমরা চেনা জায়গার ঢাল জেনেছো, সেটার উঁচু নিচু বোঝানোর মানচিত্র এঁকে দেখাও। অন্তরা দুদিকের মাঠের ভূমির ঢাল বুঝিয়ে মানচিত্র এঁকে দিল। দেখো ডান পাশে মানচিত্র রয়েছে।
এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 64 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে দেখে শুনে লেখো, কাছাকাছি অঞ্চলের ভূমির ঢাল দেখে একটা ছবি এঁকে কোন দিক থেকে কোন দিকে ঢাল বুঝিয়ে দাও। এটা তোমরা নিজেরা চেষ্টা করবে, এটা খুব সহজ, আশা করি তোমরা পারবে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 64 নং পৃষ্ঠার নিচের অংশে। এখানে বলা হচ্ছে পশ্চিমের মালভূমি অঞ্চল। এই অঞ্চলের আলোচনা শুরু করার আগে তোমাদেরকে আগে পশ্চিমবঙ্গের মানচিত্রটা একটু দেখিয়ে নিই, যাতে বুঝতে সুবিধা হয়। পাঠ্য বইয়ের 65 নং পৃষ্ঠায় এই মানচিত্রটা পেয়ে যাবে। একটু খেয়াল করো, পশ্চিমবঙ্গের যে উপরের দিকটা রয়েছে এটা হলো পশ্চিমবঙ্গের উত্তর দিক। এই অংশে পাহাড় পর্বতের সংখ্যা বেশি, এটাকে উত্তরবঙ্গও বলা হয়। এটা হলো পশ্চিমবঙ্গের উত্তর দিক, এখানে কি পাহাড় পর্বতের সংখ্যা বেশি, পাহাড়ি এলাকা বেশি। আর এই মানচিত্রের যে নিচের অংশ এটা হলো পশ্চিমবঙ্গের দক্ষিণ দিক, এখানে নদ নদীর সংখ্যা বেশি। আর মানচিত্রের বাঁদিকের এই অংশটা হলো পশ্চিমবঙ্গের পশ্চিম দিক, এই অংশে মালভূমি অঞ্চলের সংখ্যা বেশি। পশ্চিম দিকের অঞ্চলগুলোতে আমরা মালভূমি দেখতে পাবো। আর ডান দিকের এই অংশটা হলো পশ্চিমবঙ্গের পূর্ব দিক, এই অংশটা হলো পশ্চিমবঙ্গের গাঙ্গেয় সমভূমি অঞ্চল, এখানে সমভূমি বেশি। এ প্রসঙ্গে বলে রাখি, পশ্চিমবঙ্গের নাম পশ্চিমবঙ্গ হলেও এই রাজ্যটা ভারতের পশ্চিম দিকে অবস্থিত নয়, এই রাজ্যটা ভারতের পূর্ব দিকে অবস্থিত, এটা অবশ্যই মাথায় রাখবে। তো তোমাদের পশ্চিমের মালভূমি অঞ্চল কোন অংশে রয়েছে পশ্চিমবঙ্গের সেটা দেখিয়েছি। এবার এই মালভূমি অঞ্চল নিয়ে আলোচনা করব। দেখো এখানে কি বলা হচ্ছে, পশ্চিম বর্ধমান জেলার চিত্তরঞ্জনে মালতী অনেকবার গেছে, সেখানে তার মামার বাড়ি। মালতী বলল, ওখানে ভূমি সব জায়গায় সমতল নয়, ঢেউ খেলানো ভূমির মাঝে মাঝে উঁচু টিলা আর পাহাড় দেখা যায়। তাহলে মালভূমি অঞ্চলের বৈশিষ্ট্য আমরা এখানে পাচ্ছি। মালভূমি অঞ্চলের বৈশিষ্ট্য কেমন? ভূমি সব জায়গায় সমতল নয়, ঢেউ খেলানো ভূমির মাঝে মাঝে উঁচু টিলা আর পাহাড় দেখা যায়। অন্তরা বলল, আর যেখানে পাহাড় নেই সেখানকার মাটি, অর্থাৎ যে অঞ্চলে পাহাড় নেই সেখানকার মাটি কেমন? উত্তর এলো, বেশিটাই কাঁকর, পাথর মেশানো লাল মাটি, অনুর্বর। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে মালভূমি অঞ্চলের মাটি কেমন হয়, উত্তর হবে বেশিটাই কাঁকর, পাথর মেশানো লাল মাটি, এই মাটি অনুর্বর, অর্থাৎ এখানে ফসল বেশি ভালো হয় না। স্যার এতক্ষণ ওদের কথা শুনছিলেন, এবার বললেন এটাকে পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চল বলে।
পুরুলিয়ার পুরোটাই এই রকম। বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম আর পশ্চিম বর্ধমানের পশ্চিম দিকটাও তাই। মানচিত্র দেখো, বুঝতে পারবে। এখানকার মাটি লালচে। তাহলে মালভূমি অঞ্চলের মাটি কেমন হয়? লালচে হয়। আর যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে পশ্চিমবঙ্গের পশ্চিমের কয়েকটা মালভূমি অঞ্চলের নাম লেখো, উত্তরে লিখবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান ইত্যাদি। রহমান বাঁকুড়ায় গেছে। সে বলল, বাঁকুড়ার চারিদিকে শাল গাছের জঙ্গল, সেই শালপাতা দিয়ে প্লেট বাটি বানানো হয়। মালতী বলল, অন্য গাছও আছে, মেহগনি, পলাশ, পিয়াল, ইউক্যালিপটাস, সোনাঝুরি, কেন্দু। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে বাঁকুড়ার চারিদিকে কি গাছের জঙ্গল, উত্তর হবে শাল গাছের জঙ্গল। সেই শালপাতা কি কাজে লাগানো হয়? উত্তরে লিখবে শালপাতা দিয়ে প্লেট বাটি বানানো হয়। এছাড়াও বাঁকুড়ায় আর কি কি গাছ দেখা যায়? মেহগনি, পলাশ, পিয়াল, ইউক্যালিপটাস, সোনাঝুরি, কেন্দু ইত্যাদি গাছ দেখা যায়। 65 নং পৃষ্ঠার মানচিত্রটা একটু আগেই দেখিয়েছি, তবুও তোমরা বই থেকে খুঁটিয়ে দেখবে যে পশ্চিমবঙ্গের কোন দিকটা কেমন, কোন দিকটা পার্বত্য অঞ্চল, কোন দিকটা তরাই অঞ্চল, কোন দিকটা সমভূমি অঞ্চল, কোন দিকটা রাঢ় অঞ্চল। তো তোমাদের মানচিত্রে রঙের মাধ্যমে এগুলো বোঝানো হয়েছে, তোমরা এটা মনোযোগ সহকারে দেখবে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 66 নং পৃষ্ঠায়। এখানে একটা বক্স রয়েছে, বলাবলি করে লেখো। ফলের গাছ নয় বনের গাছ কি কি দেখেছো তা নিয়ে নিচে লেখো। বলা হচ্ছে মেহগনি, পলাশ, মহুয়া, গামার, শিশু, আকাশমণি, এর মধ্যে কি কি গাছ দেখেছো? তো এর মধ্যে যে গাছগুলো তোমরা দেখেছো অবশ্যই তার নাম লিখবে। আমি দেখেছি মেহগনি, পলাশ, মহুয়া, শিশু এই গাছগুলো, তাই আমি এই গাছগুলোর নাম এখানে লিখলাম। তোমরা যে যে গাছ দেখেছো সেগুলোর নাম লিখবে, পাতার ছবি আঁকবে। তো আমি আর ছবিটা এখানে আঁকলাম না, তোমরা নিজেরা এঁকে নিও। এরপরে বলা হচ্ছে আমরা ফল খাই না এমন গাছ আর কি কি দেখেছো নাম লেখো। অর্থাৎ এমন কিছু গাছের নাম লিখতে হবে যে গাছের ফল আমরা খাই না। উত্তরে লিখতে পারো বট, নিম, মেহগনি, তুলো, এদের ফল কিন্তু আমরা খাই না। এছাড়াও তোমাদের অন্য কোনো গাছের নাম মনে আসলেও সেগুলো লিখতে পারো। সেই সমস্ত গাছের পাতার ছবি আঁকতে বলা হচ্ছে। তো এই আঁকার ব্যাপারটা তোমরা নিজেরা চেষ্টা করবে। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।